নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল মেষ রাশির এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে ভয়ঙ্কর পরিবর্তন আসছে আগামীকাল থেকে একেবারে পয়লা জানুয়ারির মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারির মধ্যে একেবারে যেন তেরোটি বিশাল বড় ঘটনা ঘটবে আপনাদের জীবনে। আগামীকাল থেকে তিনটি দিনের মধ্যে যেন আপনি এগিয়ে যেতে পারবেন, আপনি উন্নতির পথগুলোকে বেছে নিতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে পিছিয়েছিলেন, এবারও কিন্তু আপনি এগিয়ে যাওয়ার জন্য শুভ সংকেত খুঁজে পাবেন কিংবা নতুন রাস্তা আপনি আপনার জীবনে খুঁজে পেয়ে যেতে চলেছেন। বছরের শেষ এবং বছরের শুরু, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের শেষ দুটি দিন এবং দু হাজার ছাব্বিশ সালের শুরুর দিন পয়লা জানুয়ারি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তিনটি দিনের মধ্যে যেন মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে একটা বিরাট বড় পরিবর্তন আসতে চলেছে, কারণ চতুর্গ্রহী যোগের প্রভাব আপনার রাশির ঠিক নবম ঘরে ভাগ্যস্থানে তো, যার কারণে দেখা যাচ্ছে যে আপনি আপনার ভাগ্যের জায়গাটাকে মজবুত করতে চলেছেন, ভাগ্যের স্থান থেকে একেবারে পজিটিভ করে তুলতে চলেছে, যেন আপনি এই সময় অগ্রগতি করার রাস্তাগুলো খুঁজে পাবেন, যেন আপনি আগামীকাল থেকে তিনটি দিনের মধ্যে সকল রকম জায়গায় আপনি সঠিকভাবে এগিয়ে চলার পথকে বেছে নিতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে অভাব অনটনের মধ্য দিয়ে যাচ্ছিলেন, এবারও কিন্তু আপনারা সেই অভাব অনটনগুলোকে চিরতরে বিদায় করতে পারবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে চতুর্গ্রহী যোগের প্রভাব আপনার রাশির তৃতীয় ঘরে। তৃতীয় ঘর আপনার ভয়কে দূর করবে। তৃতীয় ঘরে চতুর্গ্রহী যোগের শুভ প্রভাব আপনার উৎসাহকে বাড়িয়ে তুলতে পারে, মনের উদ্যমকে একেবারেই বাড়িয়ে তুলতে পারে। তাই নিশ্চিত সময়টা দুর্দান্তপূর্ণ সময়, নিশ্চিত সময়টা একেবারেই শক্তিশালীপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি এই সময় দেখবেন যে আত্মবিশ্বাসে ভরপুর হতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে সম্পর্কের টানাপোড়েন নিয়ে ভুগছিলেন, এবার মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকারা সম্পর্কের মধ্যে একটা বিরাট বড় পরিবর্তন পেতে চলেছে। বছরের শেষ দুটি দিন, দু হাজার পঁচিশ সালের শেষ দুটি দিন এবং দু হাজার ছাব্বিশ সালের শুরুর দিন অর্থাৎ পয়লা জানুয়ারি সময়টা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি ঠিক আপনার কর্মের ক্ষেত্রে কতটা পরিবর্তন পেতে পারেন কিংবা আপনার টাকা পয়সার দিক থেকে কোন কোন জায়গা থেকে লাভের সুযোগগুলো পেতে পারেন। এর পাশাপাশি আপনারা ব্যবসাপাতি সংক্রান্ত কিছু পরিবর্তন পেতে পারেন। আপনাদের সম্পর্কই বা কেমন কাটতে পারে, আপনাদের প্রেমের সম্পর্কই নেই, আপনাদের পারিবারিক সম্পর্ক কিংবা আপনাদের বিবাহিত সম্পর্ক, সমস্ত একেবারে খুঁটিনাটিভাবে আলোচনা করব। তাই আপনি মেষ রাশি কিংবা মে লগ্নের জাতক কিংবা জাতিকা হয়ে থাকলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভের রাস্তাগুলো তৈরি হতে পারে। মেষ রাশি কিংবা মে লগ্নের জাতক জাতিকাদের মধ্যে একটা নেতৃত্ব দেওয়ার ক্ষমতা তৈরি হতে পারে, কারণ নবম ঘরে চতুর্গ্রহী লাজযোগের শুভ প্রভাব, যার কারণেই কিন্তু শুভ ফলগুলো আপনারা খুঁজে পাবেন।
আপনারা উৎসাহে পরিপূর্ণতায় ভরপুর থাকতে পারবেন। আপনার খ্যাতি কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়তে পারে। আপনি এই সময় সেজন্য কাজকর্মে প্রতিভা প্রদর্শন করতে পারবেন। যারা ইতিমধ্যে বেকার বেরোজগারি বিষয়গুলো নিয়ে চিন্তিত হয়েছিলেন, এবার আপনার বেকার বেরোজগারি বিষয়ে চিন্তা দূর হতে পারে। নতুন নতুন কাজের সুযোগ পেতে পারেন কিংবা নতুন নতুন সুযোগ সন্ধান নিয়ে আপনারা অগ্রগতিপূর্ণ ফলাফলগুলোকে লাভ করতে পারবেন। তাই একেবারে বিশ্বাস সময় বলা যেতে পারে, একেবারে গুরুত্বপূর্ণ প্রভাবশালী সময় বলা যেতে পারে। নবম ঘরে চতুর্গ্রহী যোগের প্রভাব, যার কারণে মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকারা সততার সঙ্গে কাজ করার জন্য সমস্ত চিন্তাভাবনা নিতে পারবেন। আগামীকাল থেকে একেবারে তিনটি দিন গুরুত্বপূর্ণ। বছরের শেষ দুটি দিন আর বছরের শুরুর দিন খুব গুরুত্বপূর্ণ। চারটি গ্রহের এই মহামিলনের প্রভাবে আপনার যে কোনো কাজে আগ্রহ কিন্তু বেড়ে যেতে পারে। আপনি যে কাজগুলো ফেলে রেখেছিলেন, যে কাজগুলোর ক্ষেত্রে নানান বাধা বিপত্তির সম্মুখীন হয়েছিলেন, এবার সেই কাজগুলোকে সুন্দরভাবে আপনারা করে ফেলতে পারবেন। একেবারে উন্নতির পথ। সরকারি বেসরকারি কোনো কাজকর্ম, চাকরি বাকরির ক্ষেত্রে আপনারা পদোন্নতি প্রাপ্তির সুযোগ পেতে পারেন, বেতন বাড়ানোর মতো একাধিক সুবর্ণ সুযোগ খুঁজে পেতে পারেন। আপনারা দেখবেন এই সময় খ্যাতি আপনার চারিদিকে ছড়িয়ে পড়বে, অর্থাৎ আপনার খ্যাতি, আপনার প্রতিভা চারিদিকে যেন ছড়িয়ে পড়তে চলেছে, যেটার জন্যই কিন্তু আপনি মান সম্মানিত হতে পারেন। তাই আপনি মেষ রাশি কিংবা মে লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে এবার শত্রুদের দমন করার মতো পথ খুঁজে পাবেন। যে সকল শত্রুরা আপনার ক্ষতি করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল, যে সকল শত্রুরা আপনাকে বিপদে ফেলার চেষ্টাগুলো চালিয়ে যাচ্ছিল, এবার কিন্তু সেই সকল শত্রুদের আপনি পরাজিত করতে পারবেন কিংবা সেই সকল শত্রুদের আপনারা দমন করে ফেলতে পারবেন। কারণ সময়টা খুব দুর্দান্তপূর্ণ সময়, সময়টা একেবারেই প্রতিভাবান সময় বলা যেতে পারে। আগামীকাল থেকে তিনটি দিনের মধ্যে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে একেবারে সুবর্ণ সুযোগগুলো খুঁজে পাবেন। নবম ঘর ভাগ্যের ঘর, ধর্মের প্রতি আসক্তি বাড়তে পারে, ধর্ম সংক্রান্ত চিন্তাভাবনা আপনার মাথায় ঘোরাঘুরি করতে পারে কিংবা উচ্চাকাঙ্ক্ষা তৈরি হতে পারে। চার চারটি গ্রহের মহামিলন, যেটা আপনার রাশির নবম ঘরে, পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনি বিদেশে বাইরে যাওয়ার কৌশল রাস্তা খুঁজে নিতে পারবেন, কিংবা আপনার এই সময় দেখবেন যে কাজকর্মে সেই কাজে যেন ভরপুর উৎসাহ নিয়ে অগ্রসর হতে পারবেন। কারণ আপনার কাছে তৃতীয় ঘরে চতুর্গ্রহী রাজযোগের শুভদৃষ্টি, আর তৃতীয় ঘর মনের উদ্যোগকে বাড়িয়ে তুলবে, সাহসিকতা আপনার ভেতরে তৈরি করবে। তাই আপনি ইতিমধ্যে যদি কোনো মামলা মোকদ্দমার জালে ফেসে রয়েছেন, এবার সকল রকম মামলা মোকদ্দমার জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। কিংবা আপনারা লক্ষ্য করবেন যে আগামীকাল থেকে তিনটি দিনের মধ্যে আপনারা সকল যুদ্ধে জয়ী হতে পারবেন। প্রতিযোগিতামূলক জায়গায় অগ্রগতি করার রাস্তাগুলো তৈরি হতে পারে। আপনি কোনো যদি এই সময় আপনার প্রতিদ্বন্দ্বীদের হার মানানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তাহলে আপনি আপনার প্রতিদ্বন্দ্বীদের হার মানিয়ে দিতে পারবেন। আগামীকাল থেকে তিনটি দিন খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনার ভেতরে ধৈর্যশীলতা তৈরি হবে, ধৈর্য নিয়ে কাজ করার ক্ষমতা আপনি খুঁজে পাবেন। আপনারা এই সময় আর্থিকভাবে প্রচুর লাভ করতে পারবেন, টাকা পয়সার আনাগোনা লক্ষ্য করতে পারবেন, কারণ নবম ঘর ভাগ্যের ঘর। হঠাৎ করেই যেন আপনি টাকা পয়সার অভাবগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন।
টাকা পয়সা সংক্রান্ত উদ্বেগগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, কারণ চারটি গ্রহের খুব গুরুত্বপূর্ণ মহামিলন বলা যেতে পারে। আপনার রাশির নবম ঘরে, তৃতীয় ঘরে এই চতুর্গ্রহী রাজযোগের শুভ প্রভাব শিল্পকলার ক্ষেত্রে আপনাকে উৎসাহিত করে তুলতে পারে। যেমন আপনি ইনকামের পথগুলো খুঁজে পাবেন, তেমন কিন্তু আপনি শিল্পী জগতে পারদর্শিতা দেখাতে পারবেন। আপনি এই সময় দেখবেন যে সৃজনশীল কাজকর্মে আপনার প্রতিভা তৈরি হবে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনি প্রেমময় সম্পর্ক অনুভূত করতে পারবেন। অর্থাৎ প্রেমের ক্ষেত্রে প্রেম সম্পর্কের জায়গায় যে জটিলতা কিংবা অস্বস্তিগুলো লেগে রয়েছে, এবার প্রেম সম্পর্কের মধ্যে জটিলতা, অস্বস্তি আপনারা সবকিছু মিটিয়ে ফেলতে পারবেন। প্রেমের সম্পর্ক ভালো হবে। নবম ঘরে চতুর্গ্রহী রাজযোগের শুভ প্রভাব, যার কারণে আপনারা প্রভাবিত হতে চলেছেন, যার কারণে কিন্তু মনের আনন্দটা আপনারা ভরপুর প্রাপ্তি করতে চলেছেন। একেবারে মনের আনন্দ আপনারা খুঁজে পাবেন কিংবা একেবারে লক্ষ্য করবেন যে আপনাদের উৎসাহটা তৈরি হচ্ছে। আপনারা নতুন কোনো প্রেমে এগিয়ে যেতে পারবেন। তাই আপনি মেষ রাশি কিংবা মে লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আপনাদের জীবনে বিরাট বড় পরিবর্তন আসতে চলেছে। বিরাট বড় সুখবর প্রাপ্তির সুযোগগুলো আপনারা খুঁজে পেতে চলেছেন। আগামীকাল থেকে তিনটি দিনের মধ্যে, অর্থাৎ বছরের শেষ দুটি দিন এবং দু হাজার ছাব্বিশ সালের শুরুর একটি দিন একেবারে যেন উন্নতির পথ তৈরি করবে, একেবারে যেন একটা আমূল পরিস্থিতি আপনাদের জন্য তৈরি করিয়ে দিতে চলেছে। তাই আপনারা নিশ্চিতভাবে এগিয়ে যেতে পারেন। যারা অবিবাহিত রয়েছেন তারাও বিবাহের ব্যাপারে শুভ সংবাদ পেতে পারেন। যারা ইতিমধ্যে কোনো ধরনের পারিবারিক বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, সেটা আপনার বিবাহিত জীবনে চিন্তা হোক কিংবা পরিবারের সদস্যদের কারণে চিন্তা হোক, তো সেই সকল কারণেও চিন্তাগুলোকে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। পারিবারিক বিষয় ভালো হবে, আপনার সন্তানদের সঙ্গে মধুরতা তৈরি হবে। আগামীকাল থেকে একেবারে তিনটি দিনের মধ্যে যেন সব থেকে উদীয়মান আপনি প্রভাব খুঁজে পাবেন, সব থেকে যেন আপনি সাফল্যের রাস্তাগুলোকে খুঁজে নিতে পারবেন। যারা ইতিমধ্যে কোনো ধরনের ডিপ্রেশনমূলক বিষয় নিয়ে মানসিকভাবে প্রেসারে ছিলেন, এবার আপনার মানসিক পেশাটাকে আপনি মিটিয়ে নিতে পারবেন। আগামীকাল থেকে একেবারে তিনটি দিনের মধ্যে যেন একেবারে মেষ রাশি কিংবা মে লগ্নের জাতক জাতিকারা সুন্দর সুন্দর পরিস্থিতি নিয়ে যাবেন। প্রচুর উন্নতির সুযোগও আসতে পারে। আপনাদের শারীরিক বিষয় নিয়ে দুশ্চিন্তা লেগে রয়েছে, তার কিন্তু শারীরিক বিষয়ে আপনারা পরিপূর্ণতা খুঁজে পেতে চলেছেন। শারীরিক সুস্বাস্থ্য আপনি ফিরে পাবেন এবং আপনার মনের যে ভয় ছিল সেই ভয়গুলোকে আপনি দূরে ঠেলে সরিয়ে দিতে পারবেন। সাহসিকতার মধ্য দিয়ে লড়াই করবেন এবং সাহসিকতার পরিচয় আপনারা দিতে পারবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না।